T490 Core i5 8 generation। যে কতগুলো মাল বিক্রি করছে আল্লাহ মাবুদ ভালো জানে। ভাই, আপনার ভিডিও দেখে যারা আসছে তাদের জন্য বরাবরই আমাদের গিফটের ব্যবস্থা ছিল, এখনো আছে। ডেলের 7400 Core i7 8 generation। আপনাদের কাছে জাতীয় ল্যাপটপ G3 হলেও আমার কাছে মনে হয় জাতীয় ল্যাপটপ G6।
বেশি।
এটা হলো GA Core i5 11 generation। আজকের আকর্ষণ যেটা আসলে Lenovo T14, যারা বেশি ট্রাভেল করে তাদের জন্য আছে এটা Ryzen সিরিজের 845 G7, 8 GB শেয়ার গ্রাফিক্স, সাথে 512 MB dedicated গ্রাফিক্স।
আচ্ছা,
ভাই, Lenovo L380 দেখতে পারেন, মেটাল বডির X1 carbon, X1 carbon মাত্র 30,000 টাকা।
phone. আচ্ছা,
মিরপুর 10 FS square, সপ্তম তলা, 701 নাম্বার দোকান, লিফটের 7, Tech Pro।
আরে পাপ্পু ভাই, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো থাকলে হবে না, আজকে এরকম প্রাইস দিতে হবে, এরকম প্রোডাক্ট দিতে হবে যাতে আমার ভিউয়ার্সরা ভিডিওটা দেখলে মন ভালো হয়ে যায়।
ভাই আজকে আপনার ভিউয়ার্সদের জন্য খুব ভালো প্রোডাক্টও দিব আর খুব ভালো প্রাইসও দিব। শুধু প্রাইস অল্প তা না, প্রোডাক্টটাও খুব ভালো হবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা
ডেলের একটা ডিভাইস আছে, লেনোভোর ডিভাইস আছে, মানে দাম অল্প এই বলে যে সে চিন্তা করবে যে ভাই আমি ডেলি নিব, ব্যাপারটা তা না।
আচ্ছা,
সে ডেল নেক, লেনোভো নেক, যেটাই নেক আমরা তাদেরকে এটা দিয়ে দিব।
হুম, আচ্ছা
এটা হলো আপনার লেনোভোর L100E, এটা 100E, 4 GB RAM, 128 GB SSD দিয়ে এটা আমরা দিচ্ছি মাত্র 13,500 টাকা।
আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ, মাত্র 13,500 টাকা।
13,500 টাকা।
আপনি দেখতে পারেন ভাই, একেবারে সুন্দর ডিভাইস।
আচ্ছা আচ্ছা, একেবারে হালকা। আমি হাতে নিয়ে আপনাদেরকে দেখাই দিই।
হ্যাঁ
দেখেন, যারা ছোটখাটো ল্যাপটপ খোঁজেন যে ভাই আমার ল্যাপটপটা সর্বোচ্চ 1 কেজির মধ্যে হবে বা 700-800 গ্রাম হবে, তারা চাইলে এরকম ল্যাপটপ নিতে পারেন, ব্যাগে ক্যারি করলেন।
হ্যাঁ, আর এগুলা দিয়ে ভাই প্রথম দিকে যে কোনো কাজ করতে পারবে।
যাদের মোটামুটি প্রজেক্ট। হুম হুম হুম,
হ্যাঁ, আর এগুলা ভাই আপনার প্রত্যেকটা ডিভাইসই, এই ছোট ডিভাইসগুলো, এগুলা 4 থেকে 5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ দিবে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এটা হলো ভাই ডেলের 3189, না 3190, 8 GB RAM, 128 GB SSD, এটা পড়বে মাত্র 15,500 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, 15,500 টাকার মধ্যে।
হ্যাঁ, যদি আবার এটাই আপনার 4 জিবি র্যাম দিয়ে নেয় তাহলে আমরা রাখবো মাত্র 13,500 টাকা।
হুম, 13,500 টাকা।
হ্যাঁ, এরপর ভাই আমরা আপনাদের দেখাবো অল্প দামের ভিতরে একটু শৌখিন প্রোডাক্ট।
আচ্ছা,
এটা হলো এই দেখেন 2 in 1 touch সহ, পিছনে ব্যাক ক্যামেরাও আছে, আপনি এগুলোতে যে কোনো কাজ করতে পারবে।
হুম হুম, 2 in 1। আচ্ছা, হুম হুম,
এটা দিচ্ছি ভাই আমরা মাত্র 16,000 টাকায়, মাত্র 16,000 টাকায় 2 in 1
16,000 টাকার মধ্যে। আচ্ছা, 2 in 1 touch display, সব রকম ফ্যাসিলিটি অ্যাভেলেবল আছে।
সহ।
এই ডেলের এই প্রোডাক্টটা আপনারা নিতে পারবেন 16,000 টাকার মধ্যে। এগুলোর সাথে গ্যারান্টি ওয়ারেন্টি কিরকম ভাই?
ভাই আমরা প্রত্যেকটা ডিভাইসের সাথে দিব 1 মাস রিপ্লেসমেন্ট গ্যারান্টি আর 5 ইয়ার সার্ভিস ওয়ারেন্টি, এক কথায় লাইফ টাইম ভাই সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ব্যাটারি ব্যাকআপের ক্ষেত্রে কোনো গ্যারান্টি দিবেন কিনা?
ব্যাটারি ব্যাকআপের ক্ষেত্রে 2 ঘন্টা আমরা অফিসিয়ালি গ্যারান্টি দিব।
আচ্ছা, সাথে অরিজিনাল চার্জারটা থাকবে তো?
হ্যাঁ, সাথে প্রত্যেকটা ডিভাইসের সাথে অরিজিনাল চার্জার।
গিফট দিবেন না ভাই কিছু?
হ্যাঁ, গিফট তো অবশ্যই দিব ভাই, আপনার ভিডিও দেখে যারা আসছে তাদের জন্য বরাবরই আমাদের গিফটের ব্যবস্থা ছিল, এখনো আছে ভাই।
আচ্ছা, এরপরে কোনটা দেখাবেন ভাই?
এরপর আমরা দেখাবো G2, যারা অল্প দামের ভিতরে হ্যাঁ একটু বড় ডিসপ্লে নিতে চায় তাদের জন্য এটা।
আচ্ছা, এইচপির। হ্যাঁ, আচ্ছা
এটা হলো 840 G2, Core i5 5 generation।
আচ্ছা আচ্ছা
এটা আছে আপনার 8 GB RAM, 128 GB, 256 GB SSD সহ, 500 জিবি হার্ড ডিস্ক সহ আছে।
আচ্ছা, হুম,
এটা আমরা 8 জিবি র্যাম, 128 জিবি এসএসডি দিয়ে দিচ্ছি মাত্র 18,500 টাকা, মাত্র 18,500 টাকায়।
18,500 টাকা। আচ্ছা, এটা হচ্ছে ব্ল্যাক কালার। হ্যাঁ, ব্ল্যাক কালারটা।
হ্যাঁ, এটা ব্ল্যাক কালার ভাই।
আর ভিতরের সেটটা হচ্ছে সিলভার থাকবে, নিচের পার্টটা সিলভার থাকবে, আর পুরা বাইরের বডিটা হচ্ছে ব্ল্যাক কালার থাকবে।
হ্যাঁ
ডিসপ্লে সাইজটা সুন্দর।
ভাই, আরেকটা কথা আমি আজকে আপনার ভিউয়ারদের বলবো যে এইগুলার প্রাইস যে সবচাইতে কম আমি সেটা বলতেছি না, তবে এতটুকু বলতে পারতেছি যে তাদের কষ্টের টাকায় নিলে ডিভাইসগুলো ইউজ করতে পারবে।
আচ্ছা,
খুব ভালো মানের ডিভাইস, এই ক্যাটাগরির ডিভাইস। আমরা প্রত্যেকটা ডিভাইস খুব যত্ন সহকারে দেখে এনেছি ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এরপর আছে 840 G3।
আচ্ছা, এটা তো ভাই জাতীয় ল্যাপটপ।
হ্যাঁ, জাতীয় ল্যাপটপ, Core i5 6 generation, 8 GB RAM, 256 GB SSD, মাত্র 23,000 টাকায়।
হুম আচ্ছা, 23,000।
হ্যাঁ, মাত্র 23,000 টাকা। আপনি দেখতে পারেন ভাই, একদম ফ্রেশ।
আচ্ছা আচ্ছা, 840 G3টা যারা নিতে চাচ্ছেন, মানে এটা কিন্তু অনেক অনেক ইউজ হয়, যারা কর্পোরেটের ক্ষেত্রে নিতে চান তারাও কিন্তু নিতে পারবেন এই প্রোডাক্টটা।
হ্যাঁ হ্যাঁ
মোটামুটি অনেক ফ্রিল্যান্সারের কাছে কিন্তু এই ল্যাপটপটা আছে, অনেক পরিচিত অনেকের কাছে যারা ফ্রিল্যান্সিং করেন।
হ্যাঁ। এরপর আমরা আপনাকে দেখাবো ডেলের 7400, Core i7 8 generation, 8 GB RAM, 256 GB SSD দিয়ে।
হুম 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 আচ্ছা,
এটা আমরা দিচ্ছি টাচ স্ক্রিন সহ।
হুম
দেখেন ভাই, ডিসপ্লেটা একেবারেই সুন্দর। আমরা এই পলিটা করি আসলে যেন কোনো স্ক্র্যাচ না পড়ে,
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা একেবারে পলি খুলে দেখাই। পলি এগুলো হচ্ছে ওনারা যাতে ডাস্ট না হয় বা দোকানে যাতে নতুনের মতো থাকে, এই জন্য ওনারা পলিটা করে রাখেন।
হ্যাঁ, সেই জন্য করা। ভাই দেখেন, একেবারেই ডিসপ্লেটা দেখেন।
উপরে ক্যামেরা পোর্শনটা দেখেন, আর এই ডিসপ্লের বেজেলটা কিন্তু একেবারে মাইক্রো বা ন্যানো বেজেলের কিন্তু জিনিসটা।
হ্যাঁ হ্যাঁ, এটা দিচ্ছি ভাই মাত্র আমরা 36,500 টাকায়।
আচ্ছা, আর ফিঙ্গারপ্রিন্ট কিন্তু আপনার এই বাটনের মধ্যে, পাওয়ার বাটনের মধ্যে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এটা মেটাল বডির মধ্যে যারা নিতে চান ডেলের এই প্রোডাক্টটা আপনারা নিতে পারেন।
হ্যাঁ, মেটাল বডি, একেবারে ভাই শৌখিন ডিভাইস, আর যে কোনো কাজ করতে পারবে ভাই।
ঠিক আছে।
আপনাদের কাছে জাতীয় ল্যাপটপ G3 হলেও আমার কাছে মনে হয় যে এখন জাতীয় ল্যাপটপ G6
মানে এটা হচ্ছে সবচেয়ে বেশি চলতেছে বর্তমানে।
সবচাইতে বেশি চলে। Core i5 8 generation, 8 GB RAM, 256 GB SSD দিয়ে, ফিঙ্গারপ্রিন্ট, ব্যাকলাইট কিবোর্ড, আপনার ফেস লক সহ আমরা এটা দিচ্ছি মাত্র 30,000 টাকায়।
আচ্ছা, 30,000 টাকায় 840 G6টা আপনারা নিতে পারবেন।
হ্যাঁ, 6।
আর প্রোডাক্ট কন্ডিশন একেবারে ব্র্যান্ড নিউ বা ফ্রেশ কন্ডিশন আছে। যারা ওপেন বক্স টাইপের কোয়ালিটিটা চান তারা কিন্তু এটা দেখতে পারেন। 30,000 টাকা বাজেট করলে আপনি 8 জেনারেশনের Core i5 840 G6টা এই মুহূর্তে পেয়ে যাবেন টেক প্রোতে।
ভাই এরপরে যারা আরেকটু ডিসপ্লেটা ছোট দাম তাদের জন্য 830, 830 G6, এটাও Core i5 8 generation, 8 GB RAM, 256 GB SSD।
আচ্ছা,
দেখতে পারেন ভাই, fingerprint sensor, backlight keyboard, face lock সহ।
হুম হুম হুম
এটা দিচ্ছি আমরা আরো 1000 টাকা কমে মাত্র 29,000 টাকায়।
আচ্ছা, 29,000।
মাত্র 29,000 টাকায় G6 ভাই।
আচ্ছা, দোনোটার কনফিগারেশন কিন্তু মোটামুটি সেম।
এই দুটোটাই কনফিগারেশন এক।
হ্যাঁ, 8 জেনারেশন Core i5, একটা হচ্ছে 29,000, একটা 30,000।
হ্যাঁ
ডিসপ্লের ক্ষেত্রে সামান্য একটু বড় ছোট আছে, এই ক্ষেত্রে প্রাইস 1000 টাকা কম বেশি।
ভাই, এটা হলো G8, Core i5 11 generation, 16 GB RAM, 512 GB SSD।
আচ্ছা,
এটা দিচ্ছি আমরা মাত্র 51,000 টাকায়।
মানে 51,000 টাকা বাজেটের মধ্যে সে 11 জেনারেশনের Core i5 এর একটা ল্যাপটপ নিয়ে নিতে পারতেছে।
হ্যাঁ, Core i5 এর। এরপরে তো ভাই 16 GB RAM, 512 GB SSD।
আচ্ছা, আর স্পেশালি যারা লাইট ওয়েট ল্যাপটপ খোঁজেন যে ভাই আমার ল্যাপটপের লুকিংটা সুন্দর হতে হবে, লাইট ওয়েট হতে হবে, জেনারেশনটা আপডেট লাগবে, 50 বাজেটের মধ্যে ল্যাপটপ নিব, সব রকম কাজ করব, সাউন্ড স্টেরিও সাউন্ড হতে হবে, সব কিছু মিলে আমি বলবো যে আপনি এই ল্যাপটপটা যদি দেখেন আমার কাছে মনে হয় ভালো লাগবে আপনার কাছে।
ভাই আজকের আকর্ষণ যেটা আসলে মূলত
হুম
Lenovo T14।
আচ্ছা।
এটার কোর আছে আপনার 6।
6 কোর।
হ্যাঁ, লজিক্যাল প্রসেসর হলো 12।
আচ্ছা।
এটা আমরা দিচ্ছি আজকে মাত্র আপনার মাত্র 42,000 টাকায়।
আচ্ছা, 42,000-এর মধ্যে।
হ্যাঁ, মাত্র 42,000 টাকায়, একেবারে ভাই এ কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আপনি দেখতে পারেন আমরা প্রত্যেকটা ডিভাইস খুবই ফ্রেশ, আর ইয়ে আপনার ভিতরে ইগুলোও খুব ভালো, কন্ডিশনগুলোও খুব ভালো, আপনারা দেখে শুনে নিয়ে যাবেন।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, সুন্দর।
এটা টাচ সহ ভাই।
আচ্ছা, মানে টাচ আছে যে বোঝাই যায় না।
হ্যাঁ জি, এটা দিচ্ছি আমরা মাত্র মাত্র ভাই 42,000 টাকা।
আচ্ছা
যারা একটু শৌখিন, আপনার যারা বেশি ট্রাভেল করে তাদের জন্য আছে এটা Dell 7200, Core i5 8 Gen, 8 GB RAM, 256 GB SSD দিয়ে আমরা এটা দিচ্ছি মাত্র 32,000 টাকায়।
আচ্ছা। হুম হুম। আচ্ছা,
হ্যাঁ, ট্যাব প্লাস ল্যাপটপ,
32,000 টাকা। দেখেন ট্যাব প্লাস ল্যাপটপ ভাই কিন্তু অলরেডি খুলে ফেলাইছে। কিবোর্ড আপনারা ছাড়াও চালাতে পারবেন, কিবোর্ড সহ চালাতে পারবেন।
কিবোর্ড সহ চালাতে পারবেন। জি,
আসলে আপনি ল্যাপটপ প্লাস ট্যাব দুইটার ফিল একটার মধ্যে।
আপনি কি চালাবেন সেটা আগে আপনার ফিক্সড করা লাগবে যে আমি যখন এটা কিনে নিয়ে যাবেন এরপর যে আমি কি ল্যাপটপ চালাবো নাকি ট্যাব চালাবো, আপনি যেটা, এটা একেবারে লাইট ভাই, একেবারে হালকা।
আচ্ছা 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 আচ্ছা। হুম। আর এগুলার ওয়েট কিন্তু খুবই লাইট ওয়েট হয়, কারণ হচ্ছে একটা ট্যাবের যেরকম ওয়েট হয় এগুলো হচ্ছে ওই রকমই, মানে ট্যাবের মতোই ওয়েটটা, যেহেতু এটার কিবোর্ডটা কিন্তু নাই, এই কারণে কিন্তু ওয়েটটা অর্ধেক হয়ে গেছে।
হ্যাঁ ভাই, আজকে ধামাকা অফার যেটা আপনার 16 জিবি র্যাম দিয়ে 512 জিবি এসএসডি দিয়ে G7 মাত্র 42,000 টাকায়।
হ্যাঁ। আচ্ছা। হুম। মাত্র 42,000 টাকায় G7টা নিতে পারবে এই মুহূর্তে।
হ্যাঁ, 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি।
আচ্ছা আচ্ছা, র্যামটা বেশি আছে তো আপনার গ্রাফিক্সটাও কিন্তু এই ক্ষেত্রে বেশি পাবেন।
হ্যাঁ, এসএসডিটাও খুব ভালো আছে ভাই।
আচ্ছা, 845 G7।
845 G7। হ্যাঁ, এটা হলো আপনার একদম ওপেন বক্স, অফিসিয়াল ওয়ারেন্টি সহ, এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ, কোনো রকম কোনো স্ক্র্যাচ নাই, নতুন ভাই, একদম ব্র্যান্ড নিউ বলতে পারেন আপনি।
আচ্ছা আচ্ছা। হুম হুম। এটার সাথে কি বক্স আছে নাকি?
হ্যাঁ, না ভাই, এটার সাথে বক্স নাই।
আচ্ছা আচ্ছা,
এটা আপনার 16 জিবি র্যাম, 256 জিবি এসএসডি দিয়ে আমরা দিচ্ছি মাত্র 45,000 টাকায়। হ্যাঁ, মাত্র 45,000 টাকায়।
45,000-এর মধ্যে।
দেখেন ভাই, একেবারে নতুন ডিভাইস।
হুম। আচ্ছা, যারা অফিসিয়াল গ্যারান্টি সহ প্রোডাক্টগুলো খোঁজেন এইগুলো নিতে পারেন, এক বছরের অফিসিয়াল গ্যারান্টি আছে।
হ্যাঁ, আমাদের এক মাসের যে রিপ্লেসমেন্ট গ্যারান্টি, এরপরে আপনার যে এই 5 ইয়ার সার্ভিস ওয়ারেন্টি সেটা তো থাকছেই, সাথে আপনারা পাচ্ছেন অফিসিয়াল এক বছরের ওয়ারেন্টিটা, গ্লোবাল ওয়ারেন্টি, যেটা আপনি পৃথিবীর যে কোনো জায়গায় থেকে এটা এইচপি থেকে ওদের ইয়ে থেকে করে নিতে পারবেন।
হুম হুম। আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। আচ্ছা, এসপি যে কোনো অথরাইজেশন থেকে আপনি নিতে পারবেন।
হ্যাঁ, এরপরে ভাই এটা যদি আমরা তুলনা করতে যাই এটার সাথে, এটার আছে আপনার কোর আছে 6, লজিক্যাল প্রসেসর আছে 12।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা
এক কথায় আপনি ভাই দুনিয়ার যে কোনো কাজ করতে পারবেন। রাইজেন সিরিজের 845 G7, 8 GB শেয়ার গ্রাফিক্স, সাথে 512 এমবি ডেডিকেটেড গ্রাফিক্স।
আচ্ছা।
ভাই এরপর আমরা দেখাবো T490। এটা কোর i5, হ্যাঁ, T490 8 generation, Core i5 8 generation, 16 GB RAM, 256 GB SSD.
এটা কি 8 জেনারেশনের? আচ্ছা আচ্ছা
ভাই আপনার মানে লাইভে এইটা যে কতগুলো মাল বিক্রি করছে আল্লাহ মাহবুব ভালো জানে এর আগের লাইভগুলোতে।
আচ্ছা।
তো এটার সাথে আপনার একেবারে স্ক্রিনটা সহ আমরা দিচ্ছি ভাই মাত্র 31,000 টাকা।
হুম হুম হুম। আচ্ছা, 31,000 টাকার মধ্যে।
হ্যাঁ, মাত্র 31,000 টাকা, Core i5 8 generation, 16 GB RAM, 256 GB SSD সহ, touch display.
হুম হুম। Touch screen display.
হ্যাঁ, আর দেখতে পারেন ভাই সবগুলো প্রোডাক্ট একেবারে এই ক্যাটাগরি, কোনো রকম কোনো স্ক্র্যাচ নাই।
চমৎকার। হুম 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 আপনার শপে আসবেন, এসে সরাসরি এক্সপ্লোর করবেন, আপনার যেই সফটওয়্যারটা রান করা লাগে আপনি প্রয়োজনে সেটা ইউজ করবেন বা ওনাদের সাথে শেয়ার করবেন যে ভাই আমি এই ধরনের কাজ করব।
হ্যাঁ হ্যাঁ ভাই, আপনারা যারা এই কুরিয়ার করতে চায় সেই ক্ষেত্রে তারাও আমাদের ভিডিও কলে দেখে খুব ভালোভাবে বুঝে এরপর তাদের ল্যাপটপগুলো পারচেস করতে পারবে।
আচ্ছা। হুম হুম অনেকে আসলে ঘরে বসে পারচেস করবেন বা অনলাইনে পারচেস করবেন, আসলে ভরসাটা পান না।
হ্যাঁ
তো সেক্ষেত্রে আপনার সরাসরি আগে ভিডিও কল দিবেন, দিয়ে যে প্রোডাক্টটা ওনারা দিবে সেটার কিন্তু আপনার চাইলে সিরিয়াল নাম্বারটা রেখে দিতে পারেন। এরপরে কুরিয়ার অফিসে কিন্তু আপনার প্রোডাক্টটা চেক করে এরপরে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারেন। আচ্ছা, এটা কি ZBook?
ভাই, এরপর আছে 14U G6। হ্যাঁ, জেডবুকের মোবাইল ওয়ার্ক স্টেশনের একেবারে 24 আওয়ার্স আপনারা ইউজ করতে পারবেন, কোনো রকম কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা দিচ্ছি ভাই আমরা 8 GB RAM 256 SSD দিয়ে মাত্র 33,000 টাকায়।
হুম 33,000।
হ্যাঁ, মাত্র 33,000 টাকায় আমরা দিচ্ছি একেবারে ভাই এই ক্যাটাগরি।
আচ্ছা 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 আচ্ছা।
মানে আমি আবারও বলতেছি যে সবার চাইতে কম দামে দিচ্ছি, ব্যাপারটা সেটা হোক আর না হোক, কিন্তু সবচাইতে ভালো ডিভাইসগুলো আমরা আপনাদের জন্য রাখার চেষ্টা করতেছি
হুম হুম আচ্ছা আচ্ছা।
ভাই। এরপর আমরা আপনাদের দেখাবো 14U G6। এটা 16 GB RAM 256 GB SSD দিয়ে টাচ ডিসপ্লে সহ এটা আমরা দিচ্ছি আজকে মাত্র 35,500 টাকা।
35,500 টাকা।
হ্যাঁ,
এটা হচ্ছে G6টা, 14U G6টা 16 জিবি ভেরিয়েন্টেরটা।
G6টা, হ্যাঁ 16 জিবি আবার টাচ ডিসপ্লে সহ ভাই।
আচ্ছা, আবার টাচ ডিসপ্লে সহ আছে।
হ্যাঁ,
35,000 টাকা বাজেটে আমি বলবো যে এটা একটা বেস্ট কনফিগারেশন।
বেস্ট কনফিগারেশন ভাই। এরপর আছে আপনার T480 মাত্র 26,000 টাকায়, যারা Core i5 8 জেনারেশনে নিতে চাচ্ছে।
আচ্ছা আচ্ছা। হুম
আপনার এটার ভিতরে আছে 8 GB RAM 256 GB SSD দিয়ে T480 মাত্র 26,000 টাকায় ভাই।
আচ্ছা। হুম মাত্র 26,000।
Core i5 8 generation, 8 GB RAM 256 SSD, মানে এক কথায় 26,000 টাকা দিয়ে আপনি যে কোনো কাজ করতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ, এর চাইতেও ভাই যারা কম চায় তাদের জন্য আছে এসআর ব্র্যান্ডের।
আচ্ছা। মানে অনেকে আছেন যে আপডেট সিরিজের ল্যাপটপ চান, কিন্তু আসলে বাজেটটা 25 বা 26 এর মধ্যে হলে ভালো হয়।
হ্যাঁ, একটু বাজেটটা, হ্যাঁ এটা আমরা দিচ্ছি ভাই মাত্র 25,500 টাকা, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, ব্যাকলাইট কিবোর্ড সহ এসআর এর মতো একটা ব্র্যান্ডের 8 GB RAM 256 GB SSD, Core i5 8 generation, মাত্র 25,000 টাকা ভাই।
আচ্ছা। হুম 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 হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা। আর প্রত্যেকটা প্রোডাক্ট ফ্রেশ, আসলে ফ্রেশনেস নিয়ে বলার কিছু না, আপনি শপে আসেন, এক্সপ্লোর করবেন, আপনার কাছে যেটা দেখবেন আমার কাছে মনে হয় যে ভালো লাগবে।
হ্যাঁ ভাই, Lenovo L380 Core i5 8 generation।
আচ্ছা, এটা দিয়ে ভাই থিংকপ্যাডের আবার সিলভার কালার।
হ্যাঁ হ্যাঁ ভাই, মেটাল বডির অনেকে আছে যারা মেটাল বডি চাচ্ছে, দেখতে পারেন মেটাল বডির
আচ্ছা। হুম আচ্ছা আচ্ছা।
Core i5 8 generation ভাই, এটা দিতে মাত্র 28,000 টাকায়।
একেবারে। আচ্ছা, 28,000।
হ্যাঁ, 8 জিবি র্যাম 256 জিবি SSD দিয়ে।
কনফিগারেশনটা আরেকবার একটু বলে দেন। আচ্ছা আচ্ছা, চমৎকার।
ভাই অনেকে আছে যারা Lenovo পছন্দ করে কিন্তু মেটাল বডিটা চাচ্ছে, তাদের জন্য এই ডিভাইসটি।
হুম আচ্ছা, মানে একটু আনকমন ল্যাপটপটা একটু আনকমন থাকবে, সবাই দেখলে পছন্দ করবে।
হ্যাঁ ভাই যারা অল্প বাজেটে চাচ্ছে কিন্তু বড় ডিসপ্লে, আবার আপনার ব্যাটারি ব্যাকআপও খুব ভালো।
আচ্ছা আচ্ছা, হুম,
এটা আমাদের সাথে দুইটা ব্যাটারি আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ,
এটা হলো আপনার Core i5 4 generation, fingerprint sensor, backlight keyboard সহ আমরা এটা দিচ্ছি মাত্র 18,500 টাকায়, 8 GB RAM, 256 GB SSD দিয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ডুয়েল ব্যাটারির সুবিধা আছে, তো সেক্ষেত্রে
হ্যাঁ, ডুয়েল ব্যাটারি সুবিধা আছে, আপনি 4 ঘন্টা 4.5 ঘন্টার উপরে ব্যাটারি ব্যাকআপ পাবেন।
যাদের সারাদিন বাইরে থাকা লাগে বা ট্রাভেল করা লাগে এগুলো নিতে পারেন।
ভাই ডেলের ভিতরে 7490, Core i5 8 generation, 8 GB RAM, 256 GB SSD দিয়ে এটা দিচ্ছি ভাই আমরা মাত্র 27,500 টাকায়।
আচ্ছা আচ্ছা, 27,500 টাকার মধ্যে,
হ্যাঁ, তারপরে আছে ভাই 7400, Core i5 8 generation, 8 GB RAM, 256 GB SSD দিয়ে এটাও দিচ্ছি ভাই মাত্র 28,000 টাকায়।
28,000।
হ্যাঁ ভাই, আজকে কিন্তু আপনার দেখেন প্রত্যেকটা ডিভাইসই কিন্তু ভাই খুব ফ্রেশ।
হুম,
ভাই এরপরে যেটা দেখাবো আমরা Core i5 7 generation, carbon body, যারা একেবারে স্লিম পছন্দ করে, একেবারে স্লিম আর এত স্ট্যান্ডার্ড ভাই, আমরা এই ডিভাইসটি দিব 8 GB RAM, 256 GB SSD দিয়ে মাত্র 30,000 টাকায় ভাই।
আচ্ছা আচ্ছা, X1 carbon.
X1 carbon, X1 carbon মাত্র 30,000 টাকা, 8 GB RAM, 256 GB SSD দিয়ে।
আচ্ছা ঠিক আছে।
এটা হলো ডেলের L5480, 8 GB RAM, 256 GB SSD, Core i5 7 gen।
আচ্ছা,
এটা আজকের জন্য দিচ্ছি আমরা মাত্র 22,500 টাকা, মাত্র 22,500 টাকা।
22,500 টাকা।
দেখেন আপনি 180 একদম ফ্রেশ কোয়ালিটি, এটা দিচ্ছি ভাই আমরা মাত্র 22,500 টাকা।
আচ্ছা, আর এটা মজার ব্যাপার হচ্ছে কি, পোর্ট ফেসিলিটি গুলা কিন্তু সব পিছনের দিকে দিয়ে দিছে।
হ্যাঁ
হ্যাঁ, কারণ অন্যগুলা কিন্তু সাইডে থাকে, এটা পিছনে দিয়ে দিছে যাতে আপনার ডেস্কটপের মতো করে সুন্দর করে কাজ করবেন।
হ্যাঁ, এটা
ধরেন সাইডেও আছে,
আবার সাইডেও আছে ভাই, আপনি যেইখানে যেইখানে ইউজ করেন, আপনার যেইখানে সুবিধা হয়।
LAN port, USB port, power cable এগুলো হচ্ছে ব্যাক সাইডে দিয়ে দিছে।
হ্যাঁ
মানে ইউজ করে অনেক মজা পাবেন এটা।
ভাই, আবারও ওই কুরিয়ারের ক্ষেত্রে আমরা যে ব্যাপারটা বলি, কুরিয়ারের ক্ষেত্রে ভাই আমাদের নিচের দেওয়া ডিসক্রিপশন নাম্বারে যোগাযোগ করবে আমাদের সাথে, অবশ্যই আমাদের সাথে ভিডিও কলের মাধ্যমে কথা বলবে, তার যে ডিভাইসটা সেটা সে দেখবে, পছন্দ হবে, এরপর আমাদের 510 টাকা টোকেন মানি করলে আমরা তাদের নিকটস্থ যে কুরিয়ার সার্ভিস থাকে সেখানে পাঠিয়ে দিব।
আচ্ছা, আচ্ছা,
সেইখান থেকেও সে দেখে শুনে বুঝবে প্রোডাক্ট ঠিকঠাক আছে কিনা, ফ্রেশ আছে কিনা, এরপর সে বাকি টাকা দিয়ে তুলে নেবে। আর যারা শপে আসতে চাচ্ছে তাদের জন্য আমাদের শপের লোকেশনটা হলো মিরপুর 10 FS square, সপ্তম তলা, 701 নাম্বার দোকান, লিফটের 7, Tech Pro। এখানে আসলে আমাদের পেয়ে যাবেন।
রবিবার দিন বাদে আপনারা সপ্তাহে অন্যান্য 6 দিন ওনাদের মার্কেটটা ভিজিট করতে পারবেন। কয়টা? সকাল 10টা থেকে রাত্র 8টা পর্যন্ত নাকি?
হ্যাঁ জি ভাই, এরপরে আমাদের সব প্রোডাক্ট তো আসলে দেখানো সম্ভব হয় নাই, কাস্টমারের যে প্রোডাক্ট প্রয়োজন হয় তারা আমাদের সাথে ফোনে যোগাযোগ করলে আমাদের WhatsApp number দেওয়া আছে, WhatsApp ইমো দুইটাতেই পাবে, আমাদের সাথে যোগাযোগ করলে আমরা তাদের বাকিগুলো জানিয়ে দেবো ইনশাল্লাহ।
ওকে, আচ্ছা, ইনশাল্লাহ। তো আজকের মতো আমরা ভিডিওটা এখানে শেষ করতেছি। আরো কোনো কিছু জানার থাকলে স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে ওনাদের সাথে যোগাযোগ করেন। আশা করি যে আপনার বাজেটের মধ্যে বা শখের ল্যাপটপটা ভালো মানের একটা ল্যাপটপ ওনাদের কাছ থেকে কালেক্ট করে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।